হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকের ব্লগে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি একটি গান গাবো, কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
বিকেল বেলা রোদ সিড়ি ঘরে সূর্যের কানামাছি খেলা, আমার নাটাই গেছে ভেঙে, চাঁদে ওঠার আছে শত বাহানা। তোমার ছাদের রেলিংটা বদলেছে কত, যেন আলোর ফাঁকে বেশি ফোড়ার মতো। তুমি রোদ পোহাবার ছুতোয় ছাদে আসতে নিয়ে গভীর বাসনা, আর ভাবেই জমলো মেলা আমার বয়স ষোলোতে প্রেম প্রেম খেলা। তুমি রোদ পোহাবার ছুতোয় ছাদে আসতে নিয়ে গভীর বাসনা, আরো ভাবেই জমলো মেলা আমার বয়স ষোলোতে প্রেম প্রেম খেলা।